আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আমরা লেবার ভিসার মধ্যে যারা ক্যান্সেল আছেন বা কোম্পানি চেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য একটা অফার দিয়েছি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে আমরা কোন ক্যাটাগরিতে আমরা হচ্ছে ভিসা ট্রান্সফার করছি। তো আমি আপনাদেরকে আজকে সেইটা বলে দেবো যে কোন কোন ক্যাটাগরিতে আমরা ভিসা ট্রান্সফার করে নিচ্ছি, সেই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব। যদি কেউ ভিসা ট্রান্সফার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমত হচ্ছে আমরা আমাদের বাংলাদেশের যে সকল ভাই আছে যারা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ট্রান্সফার হতে চাচ্ছেন তাদের জন্য যারা ক্যান্সেল হবেন আমরা তাদেরকে নিচ্ছি হচ্ছে ইলেকট্রিশিয়ান হেল্পার প্লাস ইলেকট্রিশিয়ানের যারা কাজ জানেন তাদের, প্লাম্বারের হেল্পার প্লাস প্লাম্বারের যারা কাজ জানেন তাদের, ডাস্টম্যান এর হেল্পার এবং যারা কাজ জানেন, মেশনের হেল্পার এবং যারা মেশনের কাজ জানেন। তো এইসব সেকশনগুলাতে যারা কাজ করতে আগ্রহী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হেল্পারের বেতন হবে 1000 দেরহাম, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের, আপ ডাউন টিকিট পাবেন, লিভ স্যালারি পাবেন, ওয়াইফাই, গ্যাস সব কিছু ফ্রি, শুধু খানাটা নিজের বানায় খেতে হবে। আর যারা হচ্ছে মিস্ত্রি, যারা কাজ জানেন তাদের জন্য স্যালারি হচ্ছে 1200 দেরহাম প্লাস ওভারটাইম আছে। তারপর হচ্ছে থাকা ফ্রি, খাওয়াটা নিজের, গ্যাস, ইউনিফর্ম, ট্রান্সপোর্ট, ওয়াইফাই সব কিছু কোম্পানির তরফ থেকে ফ্রি, আপ ডাউন টিকিট পাবেন, লিভ স্যালারি পাবেন। তো এইসব কাজে যারা আগ্রহী আছেন, কোম্পানি ট্রান্সফার করতে চান, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে আবুধাবিতে। এখানে আবুধাবির অনেক ভাইও আমাদেরকে হচ্ছে ইয়ে করেন, নক দেন কোম্পানি ট্রান্সফার করার জন্য। তো ইনশাল্লাহ খুব ভালো একটা কোম্পানির সুযোগ সুবিধা অনেক ভালো পাবেন। আমাদের যদি কোনো বাঙালি ভাই কোনো সমস্যায় থাকেন বা আপনার কোম্পানি আপনাকে ক্যান্সেল দিচ্ছে না বা হচ্ছে কোম্পানি খুঁজে পাচ্ছেন না, এরকম কেউ যদি থাকেন তাহলে আমরা হচ্ছে ক্যান্সেল করায় তারপরে কোম্পানিতে ঢুকাই দিতে পারবো, সেটারও ব্যবস্থা আছে। যেমন আপনার ভিসার মেয়াদ আছে আর অল্প দিন, কিন্তু আপনার কোম্পানির কোনো খোঁজ খবর নাই, আপনার কোম্পানি খুঁজে পাচ্ছেন না, এরকম অনেক লোক আছেন। তারা যদি আসেন যে ভাই আমাদের ভিসা ক্যান্সেল করে তারপরে আমরা হচ্ছে অন্য আপনাদের কোম্পানিতে জয়েন করতে চাই, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা নিজ দায়িত্বে ভিসা ক্যান্সেল করতে পারবো, শুধু ক্যান্সেলের ফিসটা দিলেই হবে আপনাদের। তো যারা যারা আগ্রহী আছেন, যারা ভিসা ট্রান্সফার করতে চান, এটাই আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এবং ফ্যাসিলিটিও খুব ভালো পাবেন। সো আমাদের সাথে যোগাযোগ করুন অতি দ্রুত। আমাদের অফিস হচ্ছে দেরা দুবাই সালাউদ্দিন মেট্রো স্টেশন, এটার সাথেই আল মদিনা হাইপার মার্কেটের same building, Al Majid property building 702।
সাততলায় 702 নাম্বার। তো আমাদের অফিসে সরাসরি আপনারা ভিজিট করতে পারেন বা আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।